হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা চলে এসেছি আবার নতুন চ্যাপ্টার নিয়ে। আমরা অনেক কদিন ভিডিও দিতে পারিনি তোমাদের, আমাদের কিছু ব্যক্তি অসুবিধার জন্য, কিন্তু আমরা আবার শুরু করছি class 10-এর লম্ব বৃত্তাকার শঙ্কু নতুন চ্যাপ্টার নিয়ে। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কু চ্যাপ্টার শুরু করার আগে কিছু আমাদের সূত্র জানতে হবে। সব অঙ্ক করতে গেলে সব অঙ্কেরই কিছু সূত্র থাকে, লম্ব বৃত্তাকার শঙ্কু করতে গেলে আমাদের কিছু সূত্র জানতে হবে। চলো আগে আমরা সূত্রগুলো দেখে নিই। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কুর আমি একটা আমরা ছবি আঁকার চেষ্টা করব। ছবিটা এঁকে নিই। লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ থাকে, ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, তির্যক উচ্চতা এল। এটাও তির্যক উচ্চতা, এটাও তির্যক উচ্চতা। তির্যক উচ্চতা তোমার এল দিয়ে প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে। এবার আমরা কিছু সূত্র জেনে নেব। তাহলে প্রথম সূত্র, লম্ব বৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান পাই আর এল। পাইয়ের মান কি? পাইয়ের মান হচ্ছে 22/7, আর আর এর মান দেওয়া থাকবে, এল এর মান দেওয়া থাকবে। তাহলে আমরা বক্রতলের ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেলাম। এবার লিখব, এবার 2 নম্বর সূত্র হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। 2 নম্বর সূত্র হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল কি? যে পাই আর এল, পাই আর এল মানে বাইরেরটা তো হবেই, প্লাস সমগ্র তল মানে সব সমগ্র তলের ক্ষেত্রফল মানে বাইরেরটা প্লাস দুটো ব্যাসার্ধই হবে, তাহলে pi R L plus pi R square, এই দুটো সূত্র। এখান থেকে আমরা পাই আর কমন নেব, থাকবে এল প্লাস আর। এটাই আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আমরা শঙ্কুর উচ্চতা বের করার একটা সূত্র আছে, শঙ্কুর উচ্চতা মানে এইচ সমান সমান কি করে বের করা যায়? ওই যে আমরা আগে অতিভুজের সূত্র জানতাম তো, অতিভুজ সমান কি? অতিভুজ সমান জানতাম লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এরকমই তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস ব্যাসার্ধ স্কোয়ার। বুঝতে পেরেছো? আমাদের সেই অতিভুজের সূত্রের মতন। আরেকটা সূত্র আয়তন। আয়তন কি? 1/3 pi r square h, 1/3 pi r square h ঘন একক। আর আয়তনের ক্ষেত্রফল কি জানি আমরা? বর্গ একক হয় সব সময়। আয়তনের ক্ষেত্র, আয়তন হচ্ছে ঘন একক, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে বর্গ একক। ক্ষেত্রফল মানে সবসময় বর্গ একক আসবে, আর আয়তন মানে সবসময় ঘন একক আসবে। তাহলে চলো এবার আমরা অঙ্ক শুরু করব। একের অঙ্কটা কি বলেছে দেখো, আমি একটি মুখবন্ধ লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধ 15 সেমি এবং তির্যক উচ্চতা 24 সেমি। ওই শঙ্কুর পার্শ্বতল ও সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তোমাদের বলা হয়নি শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্রও যা, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্রও তাই। তাহলে আগে চলো অঙ্কটা শুরু করি। অঙ্কটা আমরা শুরু করি। অঙ্কটা কি কি বলেছে? ভূমির ব্যাসার্ধ। তাহলে ভূমির ব্যাসার্ধ, এখানে যদি ব্যাস দেওয়া থাকতো আমাদের আবার ব্যাসার্ধ বের করতে হতো। ব্যাসার্ধ দেওয়া আছে 15 সেমি, তাহলে তির্যক উচ্চতা দেওয়া আছে, তির্যক উচ্চতা বলেছে 24 সেমি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পার্শ্বতলের ক্ষেত্রফল সমান আমরা তোমাকে বললাম বক্রতলের ক্ষেত্রফলেরও যে সূত্র পার্শ্বতলের ক্ষেত্রফলেরও সেই সূত্র, মানে পাই আর এল। পাইয়ের মান কত? 22/7, আর এর মান 15 আর এল এর মান 24। 24 ক্ষেত্রফল যেহেতু বর্গ সেমি, তাহলে পুরোটাকে গুণ করে লিখতে হবে। গুণ করে কত আসবে? 7920 বর্গ সেমি। তাহলে এটাকে ভাগ করে দেখতে হবে কত হয়, তোমরা ভাগ করে দেখবে। আমি ভাগ করে দেখলাম এটা বেরোচ্ছে বর্গ সেমি, কিন্তু ভাগফল কিন্তু মিলবে না, সে ভাগ হতেই থাকবে। তাই এটা এই পয়েন্টের পরে দু ঘর নিয়েছি, দু ঘর নেওয়ার পর লাস্টে প্যাকেটের প্রায় লিখবে, কারণ প্রায় কথাটা লিখবে, কারণ ভাগশেষ তো হচ্ছে না, সেই জন্য। এরপর আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। সমগ্র তলের ক্ষেত্রফল সমান আমরা কি জানি সূত্র, pi r into L plus R বা আর প্লাস এল সমান সমান পাইয়ের মান কত? 22/7 গুণ আর এর মান 15, এল এর মান 24 গুণ যোগ আর এর মান 15 বর্গ সেমি। তাহলে 22/7 বাই ইন্টু 15 গুণ এটা যোগ করে আসবে 9 3 বর্গ সেমি। তাহলে এটা গুণ করে কত আসছে? 12,870/7, আর ভাগ করে আসছে 38 57। এটা লাস্টেও প্রায় লিখবে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমের অঙ্কটা কমপ্লিট হলো। চলো দ্বিতীয় অঙ্কটা আমরা শুরু করি। দ্বিতীয় প্রশ্নটা কি বলেছে দেখো, শঙ্কুর আয়তন নির্ণয় করি যখন ভূমির ক্ষেত্রফল 1.54 বর্গমিটার এবং উচ্চতা 2.4 বর্গমিটার, 2.4 মিটার। আর একটা বলেছে ভূমির ব্যাসের দৈর্ঘ্য 21 মিটার, তির্যক উচ্চতা 17.5 মিটার। ভূমির ক্ষেত্রফল মানে কি আমরা কি জানি? পাই আর স্কোয়ার। আর শঙ্কুর আয়তন মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ারের মান বলে দিয়েছে, এইচ এর মানও বলে দিয়েছে, তাহলে আমরা ভূমির ক্ষেত্রফলটা খুব সহজেই বের করতে পারবো। তাহলে লিখি 2-এর 1 নম্বরটা, যে ভূমির ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল সমান 1.54 বর্গ মিটার, মানে পাই আর স্কোয়ার সমান 1.54 বর্গ মিটার। আর উচ্চতা বলেছে 2.4 মিটার। তাহলে শঙ্কুর আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান 1/3 পাই আর স্কোয়ারের মান বলে দিয়েছে 1.54 গুণ 2.4 ঘনমিটার। আয়তনের একক ঘন। 3 দিয়ে যদি এটাকে কাটি 0.8, 3 আটা 24, তাহলে গুণ করতে হবে 1.54 গুণ 0.8 ঘন মিটার। তাহলে 3 4 3 আটা 32-এর 2, হাতে আমার 3, 5 আটা 40, আর 3-এ 43-এর 3, হাতে আমার 4, আর 8 অক্ষে 8, 8 আর 4-এ 12, 12। তাহলে পয়েন্ট আছে 3 ঘর আগে, 1 2 3, এত ঘন মিটার। তাহলে আমাদের প্রথম দুইয়ের একের অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দুইয়ের 2 নম্বরের অঙ্কটা দেখব যে ভূমির ব্যাস সমান 21 মিটার, ভূমির ব্যাস সমান 21 মিটার। তাহলে ব্যাসার্ধ বের করতে হবে, ব্যাস বলেছে, ব্যাসার্ধ সমান 21/2 মিটার, 2 দিয়ে ভাগ করতে হয় ব্যাসার্ধকে। আর তির্যক উচ্চতা বলেছে, তির্যক উচ্চতা সমান 17.5 মিটার। আমরা শঙ্কুর উচ্চতা বের করার সূত্র দেখেছিলাম যে রুটের মধ্যে তির্যক উচ্চতার স্কোয়ার মাইনাস ব্যাসার্ধের স্কোয়ার।
তাহলে ব্যাসার্ধকে আমরা যদি পয়েন্ট করে দিই তাহলে আসবে 10.5 মিটার। পয়েন্টেই নিয়ে আসলাম যাতে আমাদের সুবিধা হয়। তির্যক উচ্চতা আমরা কি জানি, এই স্কোয়ার উচ্চতা সমান এল স্কোয়ার উচ্চতা মাইনাস আর স্কোয়ার উচ্চতা। এইচটা হচ্ছে উচ্চতা, এল হচ্ছে তির্যক উচ্চতা, আর হচ্ছে ব্যাসার্ধের উচ্চতা, ব্যাসার্ধ সরি। তাহলে এই স্কোয়ার সমান 17.5, 17.5-এর স্কোয়ার মাইনাস হচ্ছে 10.5 তার স্কোয়ার। তাহলে এটা সূত্র A square minus B square সূত্র, 17.5 প্লাস 10.5 ইন্টু 17.5 মাইনাস 10.5। তাহলে এটা আসবে যোগ করে 28 গুণ এটা আসবে বিয়োগ করে 7। তাহলে এদের যদি রুট করি তাহলে রুটের মধ্যে দেখা যায় 4 7 28 গুণ 7 তো আছেই, তাহলে কত নামবে, 2 নামবে আর 7 নামবে, সমান সমান 14। তাহলে এইচের মান আমাদের কত বেরোলো, 14। তাহলে আয়তন সমান আমরা লিখি খানিক, তাহলে আয়তন সমান কি জানি আমরা, 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে সমান সমান 1/3 গুণ 22/7 গুণ 10.5 তার স্কোয়ার গুণ 14। তাহলে 7 দিয়ে 14কে কাটলে 2, তাহলে আসবে কত, 22 গুণ 2 গুণ 10.5 তার স্কোয়ার বাই 3। তাহলে এটা আমাদের সমাধান করে আসবে 16 17। এখানে ছোট জায়গা বলে আর আমি বাকিটা করে দেখালাম না। এটা ওই কাটাকুটি ওইগুলো প্রথমে গুণ করে দেবে, গুণ করে 3 দিয়ে ভাগ করে দিলে 16.17 চলে আসবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অঙ্কগুলো বুঝে বুঝে করো আর একটু বেশি প্র্যাকটিস করো। টাটা।